মামা পিসি বলছে আর একটু করে জল আছে, একটু করে জল আছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো দেখো দুদিন কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, আর আজকে একদম মানে ভোর থেকে আর কি কি বলবো, যখন আর কি ভোরবেলায় সূর্য ওঠে তখন থেকে এত পরিমাণে রোদ উঠেছে। তো দেখো তারপরে না আমরা ঘুম থেকে কিছু কাজকর্ম করে যে বেলকুনিতে চলে এসেছি। তো দেখো ওয়েদারটা যে এত ভালো, এখন কিন্তু সকাল সাতটা সাড়ে সাত সাড়ে সাতটা এমন বাজে, সাতটা আর কি এমন বাজে। তো বেলকুনিতে এসে দেখছি বাপরে আকাশটা যে কি মানে মধুর একটা আকাশ, কি বলবো, মানে দারুণ লাগছে। আর দেখো মেঘের মধ্যে একদম যেন সাদা সাদা সেই থোকা থোকা বলে না, মানে পুজোর আগে আগে যেমন একটা দেখা যায় তো তেমনই আর কি। তো তো চলো আর বেশিক্ষণ বেলকুনিতে দাঁড়াবো না। আর এই দিকটা দেখো, এই দিকটা কিন্তু আমাদের সূর্যের আলো প্রচুর পরিমাণে আমাদের ঘরের মধ্যে চলে আসে। তো তারপরেও না মানে যেহেতু বৃষ্টি হলো দুদিন, তো দেখো এই সব জায়গাগুলো কেমন যেন তো স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে লাগছিলো। তবে এত পরিমাণে রোদ দেখে না মনে হলো সব একদম জানালাগুলো খুলে দিই। তো একে একে না আমি সব জানালাগুলো এদিক দিয়ে খুলে দিচ্ছিলাম। আর জানালা না খুললে যেহেতু স্লাইডিং, তো তাপটা কিন্তু ভেতরে মানে প্রচুরভাবে চলে আসে আর কি। আর ঘর বাড়ি দেখো যেন মানে মানে ঝকঝক করছে আর কি রোদে। এমনিতে আমাদের বাড়িতে আলোটা বেশ খেলে আর কি, তো তারপরেও রোদের মানে একটা যে মিষ্টি আলো, তো সেটাই মানে গাছগুলো যেন মানে কেমন যেন মানে প্রাণ পেয়েছে, আর বেশি করে জল পেয়েছে, বৃষ্টির জল। তো তারপরে এই যে রোদটা পেয়ে যেন গাছগুলো যেন একদম ফুলে মনের খুশিতে গাছগুলোও যেন রোদের দিকে তাকিয়ে আছে। তো তারপর দেখো ভাবছি আজকে একটু ছাদে যাব। ছাদে যাব মানে শুধু ওই জামা কাপড় মেলতে না, কিছু জামা কাপড়ও আছে, আর কিছু ওই বাগান মানে আমার যেহেতু ছাদ বাগানে কিছু সবজি গাছ লাগানো আছে, তো সেটাও আর কি দেখবো। তো দেখো ছাদে এসে দেখছি যে একটু মেঘলাও আছে, আর দেখো তুলোর মতো সব যেন সাদা সাদা ফুলে ফুলে যে কেমন আছে না, সুন্দর লাগছে দেখতে আকাশটা আর কি। তো আমি ছাদে এসেও না অনেকটা সময় দেখছিলাম, আর তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম আর কি, মানে দারুণ। তো ভাদ্র মাসে কিন্তু এমনই রোদ হয়, আবার কিন্তু বৃষ্টিও হয়। তো চলো একটু ছাদ বাগানে যাই।
মা আগে পকোড়া বানিয়ে নেবে? হ্যাঁ
এগুলো তো পকোড়া বানিয়ে দেবো।
হ্যাঁ, আমি পকোড়া খেতে অনেক পছন্দ করি।
তাই অনেক পছন্দ করো?
হুম।
তো দেখো ছাদে কিন্তু আমি অনেক হেলাঞ্চু শাক লাগিয়েছি। তো রিভু বলছে মা এগুলো তুলে নিয়ে চলো পকোড়া বানিয়ে দেবে। আসলে এই এই দিয়ে যে পকোড়া বানানো যায় সেটা কিন্তু আমার মা এসেছিলো, তো মাই শিখিয়ে গেছে। তো তারপরের থেকে না ও ভীষণ পছন্দ করে, আর শুধু আমাকে বলে মা আজকে পকোড়া বানিয়ে দেবে, পকোড়া বানিয়ে দেবে। তো আজকে যেহেতু নিরামিষ, তো ভাবছি কিছু তুলে নিয়ে যাবো আর কি। আর দেখো আমার সিম গাছটা কিন্তু বেঁচে গেছে। আর এই দেখো উচ্ছে গাছগুলোও বেশ সুন্দর হয়েছে। আর এই যে দেখেছো মানে কি বলবো পুঁই শাক গাছের দেখো কত মানে আগাগুলো সুন্দর সুন্দর ছোটো ছোটো আগা ছেড়ে দিয়েছে আর কি। তো সেইগুলোই দেখছিলাম। আর এই যে কুমড়ো গাছগুলো দেখো, কুমড়ো গাছটা দেখছি সাইডে একটা ছিল, তার নিচে ঝুলে গেছিলো, তো সেটা আমি আবার একটু তুলে দিলাম। তো তারপর দেখো আজ মানে কালকেই না আমি দেখে গেছিলাম যে বেশ কটা ভেন্ডি হয়েছে আর কি গাছে, তো সেইগুলোই আর কি নেবো আজকে। আর দেখো নাদায় কিন্তু যেহেতু কালকে রাত পর্যন্ত বৃষ্টি হয়েছে, রাত পর্যন্ত মানে মানে দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে, তো তো নাদায় কিন্তু প্রচুর জল জমে আছে। আর দেখো কত ভেন্ডি হয়েছে।
এখানে আসে তো ওই গাছটা দেখো কি সুন্দর।
চলো
কোথায় গেল ওইগুলো ফল? কোথায় গেল? কে যেন একটা মাকে চুরি করে নিয়ে গেল। আমার মাকে যেন নিয়ে গেল আমাদের ওই গাছটা।
হ্যাঁ ওই জায়গাটা হয়েছে।
কোথায়? তো কি হয় এটা? ব্রিঞ্জাল। আমি তুলি না তুলি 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 তুলি
হুম, না তুলতে হবে না, তুলতে হবে না, থাক থাক, তোলো আস্তে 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 ছিঁড়ে যাবে।
বিশেষ কথা বলবে।
তো দেখো একটা ছোট্ট বেগুন হয়েছে, তো রিভু বলছে মা এটা তুলবো, তো আমি বললাম তুলিস না, তো শুনলো না, তুললো। তবে আরও বড় হতো কিন্তু বেগুনটা। আর সবেদা গাছটা দেখেছো মানে হনুমানে খেয়ে গেছে, ও আগে খেয়াল করেনি, আমি বলেছিলাম যে খেয়ে নিয়েছে, তো সেটাই বলছে যে মাংকি সব খেয়ে নিয়ে গেছে, তো সেটাই বলছিলো কোথায় গেল কোথায় গেল। তো দেখো আমি কিন্তু সব মানে ইয়েগুলো তুলে নিলাম আর কি, ভেন্ডিগুলো সব তুলে নিচ্ছি। আর এই যে দেখো খুব সুন্দর কিন্তু একদম কচি কচি, আর কত সুন্দর সুন্দর হয়েছে দেখো, রিভু সব ধরেছে।
ও মা এগুলো তুলে নাও, খাবো বাবা আমরা। একবারে অনেক হতে গেল মা, তাই না?
হুম,
মাথা গরম হয়ে গেল।
রোদ্দুরে চলো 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 চলো।
হ্যাঁ হট হয়ে গেল।
তো দেখো আমি আবার ভুলে যাই নাকি, তো রিভু বলছে মা তুমি তাড়াতাড়ি তুলে নিয়ে চলো। তো দেখো বেশ কটা এই যে হেলেঞ্চা শাক আর হচ্ছে এই যে ভেন্ডি আর একটা বেগুন তুলে নিয়ে এসেছি। তবে আজকে ভেন্ডিগুলো কোনো কাজই করব না, আজকে ডাল এরকম কিছুই রান্না করব। তো চলো দেখি কি রান্না করি। আর রিভুর না মানে আজকে এক্সাম আছে, মানে ছিল আর কি, সরি, তো সকালবেলায় দেখলাম মেসেজ করেছে যে মানে বন্ধ যেহেতু, তো সেই কারণে না স্কুল বন্ধ। তো দেখো এই কেকটা না মানে দুদিন আগে নিয়ে এসেছিলো, তো সেটা আমি আর বার করিনি, কারণ বাচ্চাদের দেখালে দেখবে মানে যখন তখনই খেতে চায় বায়না করে, তো আমি রেখে দিয়েছিলাম। আর বিভু এই যে রাত্রেবেলায় খেয়েছে, দেখো বলি না বিভু কিন্তু মানে বিভু বলতে বরমশাইকে আমি বিভু বলেই রাখি। তো দেখো ও ও রাত হলে পরেই যেন অনেক রাত্রে খিদে পেয়ে যায়, তো ও অর্ধেকটা খেয়ে নিচ্ছে। আর রিভুর ইয়ে দেখেছো, ও দেখে অবাক হয়ে গেছে, মানে ও দেখেইনি, তো সেটাই বলছে মা কেক এনেছে বাবা, তো ভীষণ খুশি। তো একটু না পিঁপড়েও লেগেছিলো, ফ্রিজে রাখতে বলেছিলাম কিন্তু ফ্রিজে রাখেনি।
তো যাই হোক, তো আমি আবার একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম। আর এই যে দেখো লবণের কৌটোটা কালকে রাত্রেবেলা আমি মেজে ধুয়ে রেখেছিলাম, তো সেটাই আর কি বের করে নিলাম। আর দুধও আমুল দুধের মানে যেটা ভর্তি প্যাকেট সেটা রেখে দিলাম, আর আগের যেটা ছিল সেটাও বার করে নিলাম আর কি। তো রিভু খেতে চাইছে, আমি বললাম দাঁড়া একটুখানি, আমি ইয়ে করে রাখি, তারপরে মানে খাবি আর কি। তো বাচ্চারা তো বুঝতেই পারো মানে এইসব খাবারগুলো আরও বেশি পছন্দ করে। তো এই দেখো আমি লবণটা কিন্তু মানে ঢেলে নেবো। আর এই কৌটোটাই ঢালি, তার কারণ কি জানো তো, মানে অনেকটা বড় একটা কৌটা লাগে, আর এই কৌটোটা ঢেলে রাখলে পরে মানে ভর্তি একদম ভর্তি হয়ে যায় আর কি। আর এই দেখো রাতে কিন্তু বাসন মেজে রেখেছিলাম, তো তো সেইগুলোই দেখো সুন্দর করে র্যাকে সব গুছিয়ে তুলে নেবো আর কি।
হ্যালো গাইস, তুমি কেক খাবে? হুম।
তো দেখো রিভু কিন্তু তোমাদের বললো যে তোমরা কি কেক খাবে, ও না ক্যামেরা এরকম অন করা থাকলে মাঝে মাঝে এসে নাচ করে, তো এটা সেটা করে আর কি। তো দেখো আগেরটাই মানে এরকম আর কি করে। তো আর এই যে দুধটা পুরো ঢেলে নিলাম কৌটাটা, তা ভেবেছিলাম পুরোটা ধরে যাবে, তো ধরেছে, তবে চেপে চেপে আর কি ভর্তি করলাম আর কি। তো দেখো তারপরে কিন্তু রিভুর দুধটাও আমি গুলিয়ে নিচ্ছি। আর এই যে লাবু আজকে বাড়িতে নেই, লাবু টিউশন গেছে, তো আজকে আমি আমি আর রিভুই চাটা খাবো। আর তবে আমার যতই কেক বিস্কুট যাই থাক, এক মুঠো মুড়ি না চায়ের সঙ্গে না খেতে পারলে ঠিক ভালোই লাগে না। তো তারপর না আমি এই দেখো আজকে যেহেতু নিরামিষ, তো তার জন্য না আজকে এই যে ভাবছি যে লুচিটা অনেক দিন করা হয় না, পরোটাই বেশিরভাগ করা হয়, তো ভাবছি আজকে একটু লুচি লুচি করবো আর কি। তো দেখো আমি কিন্তু একদম সুন্দর করে ময়দা দিয়ে মানে ময়ম দিয়ে আর কি ময়দাটাকে ভালো করে মেখে এই যে কিছুক্ষণের জন্য রেখে দিলাম, যাতে এই কিছুক্ষণ রেখে দিলে না একদম খুব সুন্দর আর কি দেখবে সফট হবে, রুটির ক্ষেত্রে হোক বা লুচির ক্ষেত্রে হোক বা পরোটার ক্ষেত্রে না খুব সুন্দর হয়। তো সেটাই আর করলাম। আর এই দেখো সেই হেলাঞ্চ শাকগুলো না বেশ সুন্দর করে, যেহেতু আমাদের বাড়িরই, তো তাও খুব সুন্দর করে আর কি মানে অনেকবার ধুয়ে নিলাম। আর এই যে পটল বের করেছি ফ্রিজের থেকে, দেখেছো, বের করে এই যে আমি সুন্দর করে কেটে নিচ্ছি দেখো। এইগুলোকে এইগুলো দিয়ে না আজকে ভাবছি ডাল রান্না করব না, তো এইগুলো দিয়ে আজকে দুধ পটল করব। তো নিরামিষের দিনে করা হয়, তবে বেশ কিছুদিন করা হয়নি। তো এবার পটলগুলো না কচি হলে বেশি ভালো হয়, তবে খুব কচি না, মোটামুটি আর কি। তো অনেকগুলো পটলই কিন্তু আমি কেটে নিয়েছি। আর এই দেখো এদিকে কিন্তু সুজি বসিয়ে দিয়েছি। আর এই সুজিটা না বেশ মোটা মোটা দানা, খুব সুন্দর খেতে আর কি এই সুজিটা। তো সেটাই আর কি দেখো। আর একটু না ঝোল ঝোল তো সুজি একদমই ভালো লাগে না, একটু দেখবে গাঢ় গাঢ় হলেই ভালো লাগে, দানা দানা থাকলে আর কি। তো সেইভাবে এই দেখো আমি মানে আমুল দুধ দিয়ে প্রথমে ঘি দিয়ে ভেজে নিয়েছি, তারপরে আমুল দুধ দিয়ে আর মানে আর হচ্ছে ইয়ে দিয়ে দিলাম, লাস্ট হচ্ছে এলাচ গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিলাম আর কি।
আর এই দেখো এগুলো কিন্তু আমি সবজিগুলো সব ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আর পকোড়াটা না আমি মানে পকোড়া বলতে যেহেতু রিভু বলে, তাই হেলাঞ্চা শাকের বড়াটা যেটা বলা হয়, তো সেটা যখন দুপুরে খাওয়া দাওয়া হবে তো তার আগেই গরম গরম ভেজে নেবো, তখনই বেশি ভালো লাগবে। আর ওই যে কাঁকরোল দেখলে, কাঁকরোল কিন্তু একটাই নিয়েছি শুধু বিভুর জন্য আর কি, আমরা কেউ খাবো না। তো দেখো এদিকে কিন্তু আমি এই যে লুচিগুলো মানে আমি করে নিচ্ছি। আর দেখো আমি কিন্তু লুচিগুলো একটু বড় বড় করেই করি, আসলে না একটু বড় বড় করলেই আমার যেন বেশি ভালো লাগে ছোটো ছোটোর থেকে। যেহেতু বাড়িতেই করবো, আমরা নিজেরাই খাবো আর কি, তো একটু বড় বড় করেই আমি একটু করি লুচিগুলো। আর আমার দেখতেও যেন বেশি ভালো লাগে, আর আমার না খেতেও যেন মানে যেন বেশ সুন্দর আর কি। তো দেখো মানে রিভু কিন্তু ভীষণ খুশি, মানে যেহেতু লুচি করছি তো ওরা বুঝতে পারেনি যে আমি লুচি করব। আর ও বলছে মা লুচি করছো, লুচি আগে না লেচি লেচি করতো, তো আমি বললাম হ্যাঁ বাবা লুচি করব। তো ভীষণ খুশি হয়ে গেছে দেখে আর কি। তো দেখো তারপরে কিন্তু একটা আমার সঙ্গে নিয়েও গেল। আর এই যে দেখো খুব সুন্দর কিন্তু লুচিগুলো হচ্ছে। তবে দেখবে কোনো জিনিস যদি একটু ভালো হয় বা যেগুলো ফোলার মতো সেগুলো যদি সুন্দর হয় না, তবে না বেশ ভালো লাগে যে যে না সুন্দর হচ্ছে আর কি। তো সেরকমই ব্যাপার আর কি। তো দেখো এক একে কিন্তু আমি সব লুচিগুলো এই যে সুন্দরভাবে মানে ভেজে নিলাম। তো লাভও কিন্তু এখনও বাড়িতে আসেনি, যেহেতু ওর পিসির বাড়িতে গেছে পড়তে, তো তো হয়তো একটু সময় কাটাচ্ছে। তো তারপরে দেখো এই যে পাঁচ পিচি কিন্তু দেখো একটাই আমি কেটেছি, তো সেটাই ভাবছি যে না আমি আগে ইয়ে করে নিই, মানে ভাজতে দিয়ে দেবো, তো তারপরে আর কি মানে মানে এই মানে দুই পাশে বসিয়ে দিয়ে মানে ওভেনটা আর গ্যাসটা আর কি মানে বন্ধ রাখবো না, তো তারপরে আমরা খাবো। তো দেখো এর মধ্যে কিন্তু লাবু চলেও এসছে, তো এ মানে আমি বলতে বলতেই ও চলে এসছে জানো তো। তো তারপর ভাবলাম যে না ঠিক আছে তাহলে আমরা গরম গরম, আর লুচিটা দেখবে ডিমের অমলেট এইগুলো না গরম গরম না খেলে ভালো লাগে না। তো বিভু বাড়িতে নেই, তো বিভু আসলে বিভুকে পরে দিয়ে দেবো। তারপর দেখো আমরা কিন্তু খেয়ে নিয়েছি। আর এই যে পটলটা কিন্তু একদম অনেকটা তেল দিয়ে দেখো লবণ হলুদ দিয়ে সুন্দর করে মানে ভেজে নেবো। তো দেখে মনে হচ্ছে না কতটা, কিন্তু না গো একদম অল্প হয়ে যাবে জানো তো। যাই হোক দেখো সুন্দর করে কিন্তু আস্তে আস্তে, খুব জোরে ভাজা যাবে না, মানে আস্তে আস্তে সুন্দর করে মানে ভেজে নিতে হবে। আর এই দেখো এদিকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। তো দুপুরবেলা আমাদের মেনু কি বলো তো, আজকে দুপুরবেলার মেনু হচ্ছে এই যে পটলের দম আর কি দুধ দেওয়া হবে, আর হচ্ছে হেলাঞ্চা শাকের বড়া, আর হচ্ছে ওই যে কাঁকরোল ভাজা, এটাই আমাদের দুপুরে খাওয়া দাওয়া। তো এই দেখো তো আমি সব রকম মশলা তোমাদের সেটা শেয়ার করলাম না। সব রকম মশলা বলতে আদা আর জিরে আর লঙ্কা দিয়ে না ভালো করে দেখো পটলটাকে কিন্তু আমি মানে মশলাটা কষিয়ে তারপর পটলটা আবার দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো তারপর দেখো আমুল দুধ গুলিয়ে তো এর মধ্যে যে দিয়ে দেবো। তো এটা না খুব সুন্দর খেতে হয় আর মানে খুব ভালো লাগে খেতে। তবে নিরামিষের দিনগুলো তো যেমন পনির খাওয়া হয়, তো পনিরটা দুদিন আগে খাওয়া হয়েছে, তো তো ভাবলাম যে আজকে আর খাবো না থাক, তো এটা রান্না করি। তো এটা হলেও মানে মানে লাবুটা বিশেষ করে ওকে নিয়ে এই সমস্যা, রিহুকে তো মানে বুঝিয়ে টুঝিয়ে এটা সেটাভাবে খাইয়ে দেওয়া যায়, কিন্তু ও না খেতেই চায় না। তো এটা হলে তো ওর মানে অসুবিধা হবে না, খেয়ে নিতে পারবে।
তো দেখো আমি কিন্তু সুন্দর করে দুধটা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভালোভাবে ঢেকে দিচ্ছি। আর আমি এর মধ্যে সব কাজগুলো আর কি গুছিয়ে নেবো, যে দুধের কৌটা, তারপরে রান্নাঘরটা, তো এটা সেটা গুছিয়েও নিয়েছি কিন্তু সেটা তুলিনি। তো তারপর দেখো একটু গরম মশলা মানে দিয়ে দিচ্ছি। আর আমি না একটু ঘিও দিয়েছি অল্প করে, একদমই মানে কি বলবো নামানোর সময় দিয়েছি, তো সেটা না মানে তোলা হয়নি। তো দেখো তারপরে কিন্তু এই যে আর গ্রেভিটা দেখো, গ্রেভিটা কিন্তু এমনই রাখতে হবে। তো এটা যখন মাখানো হবে না তখন একদম মানে কি বলবো ভাতের সঙ্গে জড়িয়ে সুন্দর হয় আর কি, খেতে ভালো হয়। তো দেখো তারপরে কিন্তু আমি এই যে গ্যাস, তারপরে এই যে থালা বাসন যেগুলো ছিল রান্নার পরে যেগুলো থাকে আর কি, তো সেইগুলো মেজে নেব। আর হচ্ছে ওই যেটা মানে হেলেঞ্চা শাকের বড়া করবো সেটা কিন্তু আমি মাখিয়ে রাখবো, এখনও কিন্তু মাখিয়ে রাখিনি আর কি, মেখে রাখিনি আর কি, ওই আতপ চালের গুঁড়ো দিয়ে আর কি। তো আতপ চালের গুঁড়ো দিয়ে করলে না বেশ একটু মানে ক্রাঞ্চি টাইপের হয়, খেতে ভালো লাগে। আর এটা কিন্তু লাবু আবার খেতে চায় না, তো কিন্তু রিভুর আবার ভীষণ পছন্দ আর কি হেলেঞ্চা শাকের ইয়েটা। তো দেখো আমি কিন্তু গ্যাসটা একদম সুন্দর করে মুছে এই যে আবার গুছিয়ে রাখছি। আর ওর টিউশন মাস্টার না ম্যাডাম ফোন করে বললো যে যে মামি, ও আমাকে মামি বলে ডাকে, তো ও বললো মামি রিভুকে একটু পড়তে দিয়ে যাও, আমি সন্ধ্যাবেলায় থাকবো না। রিভু যেহেতু সন্ধ্যাবেলায় পড়তে যায়, তো ভাবলাম ঠিক আছে তাহলে। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তো দেখো দুষ্টুটা কোথায় উঠেছে জল উঠতে, মাঝে মাঝে এরকমই করে। তো দেখো এর মধ্যে কিন্তু আমি ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। তো বারোটার সময় ওর পড়া, তো দেখো ও চলে গেল। আর এই যে তিন কাপ চা দেখছো, মানে এই সময় আবার চা আর কি। তো যেহেতু আমাদের বাড়িতে এই সময় বলে কোনো কথা নয়, সবসময় কম বেশি চা হয়। আর এই যে তিনটে ভাই এসছে, এরা একটু ইলেকট্রিকের কাজ করছে, তো তাদের জন্য তিন কাপ চা করেছে। আর এই দেখো এই আটাটা কিন্তু দুদিন আগে নিয়ে এসছে, তো আর চেলে রাখা হয়নি, রাখবো রাখবো করে আর সময়ও হয়ে ওঠেনি। আর অনেকটা আটা, মানে পাঁচ ছ সাত কিলো আটা আর হচ্ছে দু কিলো ময়দা। তো দেখো আগে কিন্তু আমি মানে ভালোভাবে বেশ ময়দাটা মানে চেলে এই যে গুছিয়ে রেখে দেবো। তবে জানো তো এইভাবে গুছিয়ে রেখে দিলে হয়তো একদিন তোমার কষ্ট হচ্ছে, কিন্তু প্রতিদিন না আর কোনো সমস্যা হয় না। তো ওই জন্য একদিন কষ্ট হলেও একদিন এভাবে গুছিয়ে যদি রাখা যায় তো যে কোনো কাজে আর কি, তো নিজের মানে অন্য সময় যখন রান্না বান্না করার সময় না তখন বেশ সুবিধা হয় আর কি। তো দেখো এখন কিন্তু আটা অনেকটা আটা, আর আমার না এরকম আটা চালতে চালতে কি বলবো যে হাত লেগে যাচ্ছিলো। তো তারপরে তাও চালছিলাম। তো আমাকে না তারপরে লাবু বললো মা দাও, ও যেহেতু আমার কাছেই ছিল একটু আমার ক্যামেরা করে দিচ্ছিলো, তো বললো মা দাও, ওর একটু শখ হয়েছে, যেগুলো আমরাও ছোটোবেলায় কিন্তু এগুলো করতাম মায়ের সঙ্গে, যখন মা চাল কুটতো বা পিঠে বানাবে আর কি, তখন বলতাম দাও আমি একটু এরকম করে চেলে দিই। তো লাবুও বলছে মা দাও আমি একটু এরকম করে তোমাকে ইয়ে করে দিই। তো ও বেশ অনেকটাই কিন্তু আমাকে করে দিয়েছে। তো তারপর আবার আরেকটু ছিল, তো আমি বললাম দে তাহলে আমি আরেকটু করে নিই। তো দেখো এর মধ্যে কিন্তু এই যে দেখো অনেকটা আটা, বললাম না ছ সাত কিলো আটা, তো সেটাও আর কি এই যে সুন্দর করে মানে সব চেলে রেখে দিলাম। তো আমার পরে যখন রুটি করতে যাবো তখন আর আমার আলাদাভাবে ঝামেলা ঝামেলা হবে না। তারপর দেখো রান্নাঘরটা আর একটু ভালো করে গুছিয়ে নিয়ে তো আমি এই যে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো কত মনে হচ্ছে নোংরা না, মনে হচ্ছে দু তিন দিন মনে হয় ঘরে ঝাড় দেওয়া হয় না। তো আসলে তেমন না, রান্নাঘরে এখানে কাজকর্ম করতে গেলে না একটু ধুলো নোংরা হয়। তবে আজকে ইলেকট্রনিক্সের কাজ করেছে, এই কাগজপত্রগুলো আরও বেশি ছিল, ওরা কী কী সব করেছে ওই ইনভার্টারের ওখানে আর কি, তো সেইগুলোই আর কি ছিল, তো অনেকটাই নোংরা। তো দেখো এই যে আবার পরিষ্কার করে ভালো করে বেশ পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু মানে কি বলবো, নোংরা কিন্তু জমতেই থাকে, যতই ঝাড় দাও কী বলবো, মানে এখনও ঝাড় দিলে মনে হয় আবার নোংরা হবে। আর যে চুল কোথার থেকে আসে, আমি এত চেষ্টা করি মানে বেলকনির দিকে আছড়াই, তবুও না কম বেশি চুল ঘরে মানে থেকেই থাকে। আর নোংরা ধুলো ধুলো নোংরা কোথার থেকে যে আসে কি বলবো, সারাদিন ঝাড় দিলেও মনে হয় শেষ হবে না। তো তারপর দেখো এই যে জামা কাপড় এনে রেখেছি, দেখেছো এই ঘরে ছাদের থেকে নিয়ে চলে এসেছি, যেহেতু ভীষণ রোদ তোমাদের বললাম, শুকিয়েও গেছে। আর এই দেখো আমি আজকে ওই যে ঘরগুলো মানে একবারে ঝাড় দিলে না, মানে অনেক দিন পর পর ঝাড় দিলে কিন্তু হবে না, মাঝে মাঝে ঝাড় দিতে হবে যতই ইউজ না করি। আর একবার ঝাড় দিতে গেলে ভীষণ কষ্ট আর নোংরা নোংরাও থাকে, আর ভাল লাগে না। তো দেখো এই ঘরগুলোও মানে আমি সুন্দর করে এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, আর এটা সেটা সব ছিল সেগুলোও একটু গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো পাশের ঘরটায় যে ঘরটা জামা কাপড় মেলি সেই ঘরটায় যে ইলেকট্রনিক্সের জিনিসপত্র আর কি সব আছে এখানে, তো সেইগুলো নিয়ে ওই ভাইগুলো কাজ করেছিল, তো ওরা না এখানে রেখে গেছে, তো সেইগুলো আবার বেশ ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। গুছিয়ে রাখলে না মানে দেখবে ঘরটা যতই তোমার অনেক জিনিসপত্র থাক না কেন, তবুও না একটু সুন্দর লাগে দেখতে। আর নিজের চোখে সুন্দর লাগলে সবার চোখেই সুন্দর লাগে নিজের ঘর বাড়ি আর কি। তো দেখো তো তারপর না, আর আমরা মেয়েরা কি বলো তো, কষ্ট হলেও এমনই যে না আমাদের করতে হবে আর কি, নিজেদের ঘর বাড়ি নিজেদের সুন্দর করে রাখতে তো আমাদেরই দায়িত্ব, তাই না? তো যাই হোক, আর আমি যেভাবে রাখবো সেভাবেই থাকবে। তো তারপর দেখো এখানে যেহেতু বেলকনিতে বসা হয় সন্ধ্যাবেলা বিকেলবেলার দিকে আর কি, তো এই জায়গাটা একটু ভালো করে মুছে নিলাম। তারপরে দেখো স্নান করে চলে এসেছি, আর এই যে জামা কাপড়গুলো ওই ঘরে রেখেছিলাম, তো সেখান থেকে নিয়ে এসে এই যে ভালো করে ভাঁজ করে করে মানে সব জায়গায় রেখে দেবো, কারণ একটু সময় যদি রেখে দেওয়া হয় তো তারপরে না আর আর দেখবে মনে হবে ঠিক আছে পরে করবো, তো পরে করতে গেলেই অনেক জমে যাবে এমন হয় আর কি। তো দেখো সব সুন্দর করে করে জায়গায় জায়গায় সব রেখে দিচ্ছি যেখানকার যে জিনিসটা আর কি। তো চলো রান্নাঘরে যাব।
বেশি নাই তো, আর দিও না।
তো দেখো হেলঞ্চা শাকের বড়াগুলো কিন্তু আমি ওইদিকে ভাজছি, আর দেখো কতটা লুচি রয়েছে।
দেখেছো, এগুলো কিন্তু খাওয়া হয়নি। পরোটা হলে খাওয়া যেত, লুচিটা আসলে লুচিটা করলে না দেখবে খেলে পরে কেমন যেন সে ঝেমানো ঝেমানো একটা লাগে আর কি, ঝিমঝিম লাগে আর কি। তো খাওয়া হয়নি, এতটা লুচি থেকে গেল। আর এই যে দেখো আমি এইদিকে কিন্তু হেলাঞ্চ শাকগুলোর বড়াগুলো সব ভেজে নিচ্ছি সুন্দর করে, আর ওইদিকে কিন্তু ভাতটাও বেড়ে নিচ্ছি, যেহেতু একসঙ্গে আজকে খাবো। আর বিভুও আছে তো বলছে একসঙ্গেই ভাতটা বেড়ে নিচ্ছে, আর রিভু আমি একসঙ্গেই মানে এক থালায় রিভু আর আমি খাবো, আর বিভু খাবে, আর মানে লাবুও খেয়ে নেবে আর কি একসঙ্গে। তো সেভাবেই ভাতটা বেড়েছি। আর এই দেখো হেলান শাকের বড়া নেওয়ার জন্য না রিভু দেখো দাঁড়িয়ে আছে, কখন হবে কখন হবে, সে কখন থেকে আমায় বলে যাচ্ছে মা তুমি কখন করবে কখন করবে। তো যাই হোক, মানে এইভাবে যদি বাচ্চারা খেতেও পছন্দ করে না, তো মায়েদের দেখবা কষ্ট হলেও মনে হয় যে না করে দিয়ে। তো দেখো ও কিন্তু ভীষণ পছন্দ করে, আর গরমের জন্য কেমন করছে। আর তো চলো বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তো আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। তো টাটা বন্ধুরা।